আবহাওয়ার খবর দেবো এবার আপনাদের। বৃষ্টি দিয়েই কি শীত বিদায় বঙ্গে? উনিশ এবং কুড়ি তারিখ কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত এর কারণ বলে জানা যাচ্ছে। কথা বলবো আমরা, অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। অয়ন, তবে কি জোড়া সিস্টেমে বৃষ্টি দিয়েই শীত বিদায় বঙ্গে, কি বলছে আবহাওয়া দফতর?
একেবারেই তাই। আজকে শনিবার, রবি এবং সোম হালকা শীতের পরশ থাকবে। মঙ্গলবারের পর থেকে আর কোনো শীতের পরশ বাংলায় পাওয়া যাবে না। উত্তরবঙ্গেরও নিচের দিকের জেলাগুলিতে একই সঙ্গে তাপমাত্রা ক্রমান্বয়ে পরবর্তী বাহাত্তর ঘন্টায় দু থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে এবং তারপরে বৃষ্টি, যে বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যেই জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উনিশ এবং কুড়ি তারিখ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় বৃষ্টি, উপকূলের জেলাতেও বৃষ্টি হবে এই দুদিনের মধ্যে যে কোনো একদিন। বৃষ্টি একটানা হবে না, বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি এবং সেই বৃষ্টির পর আগামী শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হবে, কিন্তু তারপরে শীতের যে কণামাত্র রেশ, এই রেশটুকু আর থাকবে না বলেই এখনো পর্যন্ত পূর্বাভাস।
ধন্যবাদ অয়ন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।